বাবা, বাবা, আমার কাছে একটু দাও না, আমার ছেলেটাকে একটু দাও না।
ওই দাঁড়াও তুমি, ওকে ওকে ধরবে না, যাও এখান থেকে।
আয় না বাবা। না না, আমি ভুল করেছি, তুমি একটা বারের জন্য আমাকে দাও না ওকে, আমার কাছে ওকে দাও না।
না বাবা, তুই কাঁদিস না, ও তোর মা না, আমি তোর মা, আমি তোর বাবা। এই তোমাকে চলে যেতে বলছি না, তুমি মা নামের কলঙ্ক। তুমি কিভাবে পারলে এরকম একটা দুধের বাচ্চাকে ছেড়ে তুমি চলে যেতে? তোমার একটু কি মায়া লাগলো না? ছি ছি ছি।
না না, আমি যা করেছি আমি অন্যায় করেছি, আমি বুঝি নাই আমি আমার বাচ্চার সঙ্গে এত বড় অন্যায় করব, কিন্তু এখন তো আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আর তাই সবকিছু ছেড়ে দিয়ে চলে এসেছি। আমি আর কখনো এমনটা করবো না, আমি শুধু আমার বাচ্চাকে নিয়ে থাকতে চাই।
আমার ছেলেকে তুই একটা বার ধরবি না, তুই কোন অধিকার আমার ছেলেকে ধরতে চাস? এখন ছেলে বলছিস না? হ্যাঁ, আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে এমন একটা দুধের বাচ্চা ছেড়ে তুমি চলে গিয়েছো। তোমার মধ্যে কি একটু মায়া মমতা কোনো কিছু কাজ করলো না?
দেখো দেখো, আমার কিচ্ছু দরকার নাই, আমি শুধু আমার বাচ্চাকে চাই। আমার বাচ্চাকে পাইলে আমি সবকিছু পেয়ে যাবো, আমি সব সুখ শান্তি পেয়ে যাবো। আমি শুধু আমার বাচ্চার সঙ্গে থাকতে চাই, একটুখানি দাও না, একটা বারের জন্য দাও না।
তুমি একবারও বুঝতে চাইলে না যে এতটুকু একটা দুধের বাচ্চা তার মা ছাড়া কিভাবে থাকবে? জানো কত কষ্ট করে ওকে আমি বড় করতেছি। দেখো আমার বাচ্চাটা কেমন হয়ে গেছে। না বাবা, তুই কাঁদিস না মা। এই তোমাকে আমি চলে যেতে বলেছি, দেখতেছো ও ভয় পাচ্ছে, তোমাকে দেখেও কাঁদছে। তুমি চলে যাও, চলে যাও এখান থেকে।
ভয় পাচ্ছে না। দেখো, আমি তখন যাই করেছি আমি ভুল করেছি, আমি না বুঝে করেছি, কিন্তু এখন তো ভুলটা বুঝতে পেরেছি। দেখো তুমি এরকমটা করো না।
না, তোর মতো মেয়েকে মাফ করা যায় না, কারণ তুই ভুল করিসনি, তুই অন্যায় করেছিস। মানুষ ভুল করলে তাকে মাফ করা যায়, কিন্তু অন্যায় করলে মাফ করা যায় না।
আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে ওর কাছে একটু দাও না, ওকে আমার কাছে দাও না।
না বাবা, তুই শুধু আমার বাবা, তুই আমার না। এটা তোর মা না, এটা একটা ডাইনি। ও তোকে ছেড়ে চলে গিয়েছিল, তোর কথা একবারও ভাবেনি। বাবা তুই কাঁদিস না মা।
না না, আমি ওর সঙ্গে অন্যায় করেছি, কিন্তু তোমার সঙ্গে যেটা করেছি সেটা আমি ইচ্ছে করেই করেছি। আমি আসলে কখনোই তোমাকে বিয়ে করতে চাইনি। বাবা মায়ের পছন্দে আসলে আমি তাদের অমতে কিছু করতে পারিনি। আমি চাইনি, আমি তাদেরকে বলেছিলাম যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি ভাবো তোমার বয়স কি আর আমার বয়স কি? তুমি নিজেকে দেখেছো আর আমাকে দেখেছো, আমার সাথে তোমার কখনোই যায় না। এই জন্য আমি চলে গিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি চলে যাওয়াতে আমার বাচ্চাটার এই অবস্থা হবে, আমি এত কষ্ট পাবো, আমি তখন আমি বুঝিনি মায়ের মমতা কি।
চুপ!
দাও না,
তোর অভিনয় দেখতে দেখতে না আমি ক্লান্ত হয়ে গেছি। আমি তোর অভিনয় দেখতে চাই না। তুই কি বললি? তোর সাথে আমার সাথে যায় না? হ্যাঁ, আমি মানতেছি আমার বয়স একটু বেশি, কিন্তু আমি তোকে ভালোবাসছিলাম। আর তুই আমাকে পছন্দই না করবি তাহলে কবুল বলেছিলি কেন? আমি বাচ্চা নিয়েছিলি কেন? আমাকে পছন্দ হয়েছিল না, তুই তখন চলে যেতি। কিন্তু একটা বাচ্চা জন্ম দিয়ে এই ছোট্ট বাচ্চা ছেড়ে তুই কিভাবে পারলি চলে যেতে? কিভাবে পারলি তুই? কোনো মা এই দুধের বাচ্চা ছেড়ে যেতে পারে না। তুই গেছিস, তুই একটা ডাইনি। যা এইখান থেকে চলে যা বলতেছি।
আমাকে মাফ করে দাও সুজন, আমি ভুল করেছি। তুমি একটা বারের জন্য আমাকে দাও না, ওকে দাও না আমার কাছে।
না না, আমি কখনো ওকে দিব না। ও তুই যাবি না? না, আমি চলে যাচ্ছি আমার সন্তানকে নিয়ে।
না,
তোর মুখ আমার সন্তান দেখলে ও আরো ভয় পাবে।
তুমি ওকে নিয়ে যেও না, আমি তোমার দুটো পায়ে পড়ি সুজন, প্লিজ।
ছাড় বলতেছি, ছাড়।
না
চল বাবা।
সুজন,
তুমি এতটুকু বাচ্চা রেখে আমার কাছে চলে গেছো, তোমার সাথে আমার আর সংসার করা সম্ভব না।
না
তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো।
না,
যাও এখান থেকে, তুমি যাও।
আমি যা করেছি আমি ভুল করেছি, তুমি আমাকে ভুল বোঝো না। তুমি আমাকে প্লিজ, তুমি অন্তত আমাকে ছেড়ে যেও না।
না না, তুমি এতটুকু ছোট বাচ্চা রেখে, না না, তুমি এতটুকু ছোট, সরো তুমি,
না না, এরকম তো করো না, যেও না প্লিজ।
চলে যাও তুমি আমার চলে যাও।